ওই নেতা টাকা খেছে, বাইরের লোককে কাজে ঢুকাচ্ছে।
যখন থেকে নেতা এসছে তখন থেকে টাকা খেছে।
হ্যাঁ, অভিজিৎ ঘটক।
এবার আর রাখঢাক নয়, সরাসরি নেতাদের নাম নিয়ে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগ দুর্গাপুরে। সোমবার সকাল থেকে দুর্গাপুরের সগরভাঙ্গা শিল্প তালুকে স্থানীয় বেকার যুবকদের হুমকি এবং বিক্ষোভে উত্তেজনা ছড়ায় বেসরকারি গ্রাফাইট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কারখানার গেটের বাইরে। এরপর কারখানার বাইরে এসে উপস্থিত হন আন্দোলনকারীদের পরিবারের সদস্যরা, আর সেখানেই সাংবাদিকদের ক্যামেরার সামনে সোচ্চার হন দলীয় নেতৃত্বের বিরুদ্ধে।
মুসলমানের মেয়েরা লাইন লাইনে গয়না খুলে দিচ্ছে, আমাদের লজ্জা লাগে না, শরম লাগে না? আমার একটা ছেলে ছিল, ছেলে মেয়ে মারা গেছে, আমার স্বামী বয়স্ক। হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে ঢুকছে, টাকা নিয়ে ঢুকছে। কত টাকা নেবো? কিডনি বেচে টাকা দেবো, কিডনি বেচবো টাকা দেবো। আমরা গরিব মানুষ, আমাদের টাকা নেই, আমরা কিডনি বেচে টাকা দেবো। আমরা কে বসে আছে ছেলেটা দেখা দিব টাকা, কোনো দোকানে টাকা টাকা দেবো, দেবো টাকা, কিডনি বেচবো টাকা দেবো, মেরে হাত ভেঙে নেবো দরকার হলে।
ভেঙে দেবো,
হ্যাঁ।
টাকা খেছে, বাইরের লোককে কাজে ঢুকাচ্ছে।
যখন থেকে নেতা এসছে তখন থেকে টাকা খেছে।
হ্যাঁ, অভিজিৎ ঘটক ওগুলো সব টাকা খেছে, সব টাকা খেছে।
সবাই টাকা খাচ্ছে, যত
কোনো কাজই করছে না।
পঁচিশ বছর
কি বলছে?
পার্টি হচ্ছে।
কোন দল করে?
হ্যাঁ,
আমরা ডাক্তার দেখাইতে পারছি না,
এই
কাজের
ওষুধ খেতে
তৃণমূলে
দরকারে
পারছি না, সুগারে
আমার স্বামী তৃণমূল পার্টি করে পঁচিশ বছর থেকে, কিন্তু কাজ না। জুয়ান মেয়ে হয়ে গেছে, দুটো বিয়ে দিতে পারছি না,
পঁচিশ তিরিশ বছর হয়ে গেল।
আনফিট হচ্ছে না, ফিট হচ্ছে না, রিক্রুটমেন্ট হচ্ছে না, তো হবেটা কি?
বাড়িতে লোক আসছে দেখাশোনা, কিন্তু ঘুরে চলে যাচ্ছে, ঘর থেকে বিয়ে হচ্ছে না। মেয়ে পড়ালাম কষ্ট করে, কন্যাশ্রীও পেল না।
টাকা লেওয়া দেওয়া নাকি?
আমাদের কাছে টাকা আছে, দিব,
টাকা লেওয়া দেওয়া হবে?
আমাদের স্বামী থাকে তাহলে
ঢুকবে, ঘুগনি বিচে খায়। হ্যাঁ।
তবে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটক তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে ফোনে the Epaper ডিজিটালকে জানান।
আচ্ছা অভিজিৎ বাবু, সকাল থেকে আজকে দুর্গাপুরের গ্রাফাইটের গেটে একটা বিক্ষোভ চলছে। স্থানীয় ছেলে যারা আছে তারা বিক্ষোভ করছে এবং তাদের পরিবার পরিজনরা এসছে। তারা বারবার অভিযোগ করছে যে তৃণমূলের শ্রমিক সংগঠনের শীর্ষ নেতৃত্বে যারা আছেন তারা টাকার বিনিময়ে এখানে বহিরাগতদের চাকরি দিচ্ছে।
হুম।
কি বলবেন আপনি?
দেখুন, আপনি ওখানে ম্যানেজমেন্টের কাছে খবর নিতে পারেন যে বিগত মানে কয়েক বছর ধরে বহিরাগত কেউ ঢুকেছে কিনা। এরা বলে বহিরাগত ঢুকেছে, কিন্তু এদের জিজ্ঞেস করুন যে কে বহিরাগত, তখন এরা বলতে পারবে না।
হুম।
যদি কেউ বহিরাগত ঢুকে থাকে সেগুলো দীর্ঘদিন আগে, কেউ পাঁচ বছর কেউ সাত বছর ধরে কাজ করছে। রিসেন্টলি কোন কিন্তু গত দু তিন বছরে কোনো বহিরাগত আমরা কোনো ইয়ে রিক্রুটমেন্টই হয়নি। সুতরাং এগুলো বিরোধীদের চক্রান্ত।
বদনাম করার জন্য।
এইখানে কিন্তু আপনার নামও বলছে, একদম মানে আপনার নাম করে বলছে যে আপনার
হুম। না না, বহিরাগত যখন ঢোকেনি তখন নাম বলে কি হবে? আপনি জেনে নিন যে কটা বহিরাগতর ইয়ে হয়েছে ওখানে গেট পাস।
এই বিষয়টা কি আপনি দেখবেন?
তখন তো হ্যাঁ, দেখার তো আমরা ইয়ে করেছি। এবং এখন যে আপনি জানেন যে সরকার একটা পোর্টাল করেছে, সুতরাং পোর্টালের মাধ্যমে রিক্রুটমেন্ট হচ্ছে এবং সেখানে বহিরাগতদের কোনো দরখাস্ত করার কোনো ইয়ে হবে না।
হুম
আমাদের জেলায় যেটা হচ্ছে, এর আগে অন্যান্য জেলাতেও হয়েছে, সুতরাং সেখানে সেই পোর্টালে স্থানীয়রাই খালি আবেদন করতে পারবে।
হুম।
ওই ঘটনায় দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই তৃণমূল কংগ্রেসের স্থানীয় কর্মীদের সমর্থনে সুর চড়িয়ে বলেন,
আমরা বারবার বলেছি যে তৃণমূল কংগ্রেস তারা তো টাকার বিনিময়ে বার থেকে লোক নিয়ে এসে পরে তারা গ্রাফাইটে ডিএসপিতে লোক ঢুকাইছে। লোকাল ছেলেরা চাকরি পায়নি। লোকাল ছেলেদের কাজের দাবিতে আমি আন্দোলন করেছি গেটে যে কেন আঠাশ নম্বর উনত্রিশ নম্বর ওয়ার্ডে ত্রিশ নম্বর ওয়ার্ডে লোকাল ছেলেরা চাকরি পাবে না, এটা আমরা বলেছি। তৃণমূল কংগ্রেস যারা কর্মী, যারা পরিশ্রম করে মার খেয়ে কষ্ট করে পার্টিকে নিয়ে এসেছিলেন, তারা আজকে বঞ্চিত, তারা আজকে লাঞ্ছিত, তারা অপমানিত, তাদের সংসার চলছে না। তারা বারবার গেটে আন্দোলন করেছেন আর নেতারা প্রতিশ্রুতি দিয়েছেন চিন্তা করবেন না, হয়ে যাবে। মন্ত্রী বলেছেন, নেতারা বলেছেন, ইন্দ্র নেতারা বলেছেন, কিন্তু কোনো কাজ হয়নি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.